প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে পড়াশুনো করছো এবং যাদের ফার্স্ট সেমিস্টারে ব্যাক রয়েছে, সেই ফার্স্ট সেমিস্টার বেঙ্গলি মাইনর পেপারের একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। ইতিমধ্যে ব্যাক ফার্স্ট সেমিস্টারের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা সেই ভিডিওগুলি চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে। এছাড়াও তোমার কোন বিষয়ের সাজেশনমূলক ভিডিও প্রয়োজন তা আজকের ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। তার আগে বলি, আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি অতি অবশ্যই খাতা অথবা বইয়ে নোটস করে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। Bengali minor paper code B N G M N M N C one, paper name Bangla সাহিত্যের ইতিহাস ও সাহিত্য পাঠ। তোমাদের লিখিত পরীক্ষা মোট চল্লিশ নম্বর হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, তোমাদের সিলেবাসে মোট চারটি একক অর্থাৎ অধ্যায় রয়েছে। প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে মোট আটটি প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন তোমাকে অবশ্যই লিখতে হবে, চারটি লিখতে হবে, চল্লিশ নম্বর। তাহলে দেখে নাও আজকের ভিডিওতে থাকা অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একক এক, প্রথম প্রশ্ন, চর্যাপদের সাহিত্যমূল্য বিচার করো অথবা চর্যাপদের কাব্যমূল্য বিচার করো অথবা চর্যাপদ কে কোথা থেকে আবিষ্কার করেন, সন্ধ্যা ভাষা বলতে কি বোঝো, চর্যাপদের সাহিত্যমূল্য আলোচনা করো। অথবা প্রশ্নটি আসতে পারে, চর্যাপদ কার সম্পাদনায় কোথা থেকে প্রকাশিত হয়, চর্যাপদের পদকর্তা কয়জন, চর্যাপদের সাহিত্যমূল্য নিরূপণ করে বাংলা সাহিত্যের ইতিহাসে এর গুরুত্ব বিষয়ে আলোচনা করো। মোট কথা, চর্যাপদের অংশটি খুব ভালো করে দেখবে এবং এর সাহিত্যমূল্য খুবই গুরুত্বপূর্ণ। দুই পর্বে চর্যাপদে যে ভাষা ব্যবহৃত হয়েছে তার নাম কি, এই ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো অথবা চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন, এই ভাষার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন পর্বে চর্যাপদ কে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন, চর্যাপদে প্রকাশিত আর্থসামাজিক জীবনের পরিচয় দাও। চর্যাপদ থেকে প্রথম দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এরপর চার পর্বে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কে কোথা থেকে আবিষ্কার করেন, এই কাব্যের মূল চরিত্রগুলির নাম লেখো, এই কাব্যের রাধা চরিত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ছয় পর্বে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কাব্য বৈশিষ্ট্য আলোচনা করো এবং সাত, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের বিষয় ও আঙ্গিকগত বৈশিষ্ট্যের পরিচয় দাও। এরপর দেখে নাও একক দুই, প্রথম প্রশ্ন, চৈতন্যদেবের আলোক সামান্য জীবনকথা নিয়ে মধ্যযুগে যে কাব্যগুলি রচিত হয়েছিল সেগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। কোন কাব্যটিকে তুমি শ্রেষ্ঠ মনে করো তা যুক্তিসহ আলোচনা করো। দুই পর্বে মঙ্গল কাব্যের কয়টি ধারা, শিবায়ন কাব্যের একজন কবি ও তার কাব্যের নাম লেখো। শিবায়নকে মঙ্গল কাব্য বলা যায় কিনা বিচার করো, অথবা শিবায়নকে মঙ্গল কাব্যধারার অন্তর্ভুক্ত করা যায় কিনা তার পক্ষে অথবা বিপক্ষে অন্তত তিনটি যুক্তি উল্লেখ করো। এই কাব্যের শ্রেষ্ঠ কবির প্রতিভার পরিচয় দাও। তিন, আরাকন রাজসভার দুজন কবির সংক্ষিপ্ত পরিচয় দাও, তাদের কাব্যের বৈশিষ্ট্য লিপিবদ্ধ করো, অথবা সপ্তদশ শতাব্দীর মুসলমান কবিদের সম্পর্কে কেউ কেউ বলেন যে তারাই মধ্যযুগীয় বাংলা সাহিত্যের গতানুগতিকতা ভঙ্গ করে নতুনত্বের পরিচয় দেন। এ প্রসঙ্গে আরাকন রাজসভার কবিদের অবদান আলোচনা করো। চার পর্বে বাউল কথাটির অর্থ কী, বাউল গানের মধ্যে সাধনার যে মূল তত্ত্ব নিহিত আছে তার পরিচয় দাও। এই ধারায় লালন ফকিরের অবদান আলোচনা করো। পাঁচ পর্বে ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয় কেন? এই কাব্যধারায় একজন বিশিষ্ট কবির কাব্যকৃতির পরিচয় দাও। ছয়, সপ্তদশ অষ্টাদশ শতাব্দীর উত্তরবঙ্গের মনসামঙ্গল কাব্যের প্রধান দুজন কবির পরিচয় ও কাব্য রচনার বিবরণ দাও। সাত পর্বে দৌলত কাজী ও আলাওল রচিত কাব্যগ্রন্থগুলির নাম লেখো। এই কাব্যগ্রন্থগুলির সূত্রে কবিদ্বয়ের রচনা বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। আট পর্বে চণ্ডীমঙ্গল কাব্যের কয়টি খণ্ড ও কী কী? এই কাব্যের শ্রেষ্ঠ কবির কাব্যমূল্য বিচার করো। নয়, মধ্যযুগে রচিত চৈতন্য জীবনী সাহিত্যের পরিচয় দাও। কোন কাব্যটিকে তুমি শ্রেষ্ঠ মনে করো তা যুক্তিসহ আলোচনা করো। দশ পর্বে বাউল গানের ভেতরে যে সাধনার মূলতত্ত্ব নিহিত আছে তা সংক্ষেপে আলোচনা করো। একজন বাউল কবির কাব্য প্রতিভার পরিচয় দাও। এগারো পর্বে রামায়ণের অনুবাদক হিসেবে কৃত্তিবাসের নিজস্বতার পরিচয় দাও। প্রসঙ্গত তার রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি সংক্ষেপে লেখো। বারো পর্বে আরাকন রাজসভার পৃষ্ঠপোষণায় রচিত সাহিত্যধারার স্বতন্ত্র উল্লেখ করে দৌলত কাজীর কবি কৃতিত্বের পরিচয় দাও। যেহেতু এই এককটি একটু বড়, তাই এখান থেকে তুলনামূলক প্রশ্ন বেশি রাখা হয়েছে। এই বারোটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, চাইলে তুমি এখান থেকে আরেকটি প্রশ্ন এক্সট্রা হিসেবে দেখে রাখতে পারো। কবি ভারতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? ভারতচন্দ্রের কাব্য প্রতিভা বিচার করে তাকে যুগসন্ধির কবি বলা হয় কেন লেখো। এরপর একক তিন, প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ কবিগানের জন্মলগ্নটিকে কিভাবে পরিচালিত করেছেন? কবি সজনীকান্ত দাস কবিগানের সংজ্ঞা ও রচনা বৈচিত্র্যের কথা বলতে গিয়ে কি বলেছেন? নিধিবাবুর টপ্পা ও দাশরথী রায়ের পাঁচালী সম্পর্কে সংক্ষেপে লেখো।
দুই পর্বে বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তিন, বাংলা নাটকে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। চার, বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। পাঁচ, বাংলা প্রবন্ধের বিকাশে বা গদ্যের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। ছয় পর্বে বাংলা প্রবন্ধের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো এবং এক্সট্রা পর্বে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। এরপর একক চার, প্রথম প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে কুবের চরিত্রটি বিশ্লেষণ করো। দুই, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে মালা চরিত্রটি বিশ্লেষণ করো। তিন, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে হোসেন মিয়া চরিত্রটি বিশ্লেষণ করো। চার পর্বে পদ্মা নদীর মাঝি উপন্যাসের গঠন কৌশল বা কাঠামো সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ সাজেশন।